এই দীপাবলিতে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করে তো বাড়ির প্রত্যেককে চমকে দেন। আর এইভাবে মিষ্টি বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এই মিষ্টিগুলো খেতে এত ভালো লাগবে, মানে একবার খেলে স্বাদ সবার মুখে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দীপাবলি স্পেশাল একটা misti recipe শেয়ার করব। আর এই মিষ্টিটা দেখার পর তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছেই করবে। আর এভাবে মিষ্টি বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো আজকে আমি বানাবো প্রদীপ মিষ্টি। আর এই প্রদীপ মিষ্টি বানানো খুবই সহজ, তো দুই একটা উপকরণ দিয়েই তৈরি করা হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবারে আমি উনুনটা ঝেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রদীপ মিষ্টি বানানোর জন্য প্রথমে প্রদীপের তেলটা তৈরি করে নেব। তার জন্য কড়াতে আমি দিয়ে দেব হাফ বাটি জল। আর এখানে আমি নিয়েছি আখের গুড়, তো দিয়ে দেব দু চামচ। এবার নাড়াচাড়া করে গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেব। তো গুড়টাকে বেশিক্ষণ জাল করার দরকার নেই, তো গুড়টা গলে গিয়ে আর একটু ফুটে গেলেই হয়ে যাবে। তো দেখুন গুড়টা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। তো বেশিক্ষণ ফুটিয়ে চিটচিটে করে ফেলার দরকার নেই, এইরকম ফুটে গেলেই হবে। আর এবার আমি এটা নামিয়ে নেব। আর এবারে এখানে একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই গুড়টা এবার আমি ছেঁকে নেব। তো দেখুন গুড়টা কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন, গুড়ের মধ্যে কত ময়লা দেখুন, আর গুড়টার কত সুন্দর কালারটা হয়েছে। আর এবার আমি কড়াতে দিয়ে দেব ঘি। তো দেখুন এক চামচ ঘি আমি কড়াতে দিয়ে দিলাম। তো দেখুন ঘিটা গলে গিয়েছে আর ভালো মতো গরমও হয়ে গিয়েছে। আর এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। তো ঘিয়ের সাথে ময়দাটা একটু ভালো করে ভেজে নেব। তবে উনুনের জাল একেবারে কমিয়ে দিয়ে আর ময়দাটাকে ভাজতে হবে, মানে কোনো রকম ভাবে উনুনের জাল জোরে দেওয়া যাবে না, তাহলে ময়দাটা লাল হয়ে যাবে, এরকম সাদা থাকবে না। তো হালকা জাল দিয়ে তো ময়দাটাকে এইভাবে একটু ভেজে নেব, মানে সাদা রেখেই ভেজে নিতে হবে।
তো হালকা জালে ময়দাটাকে আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। আর এই ময়দা ঘিয়ের সাথে ভাজলে তো খুব সুন্দর কিন্তু একটা ময়দা থেকে সেন্ট বাড়ায়। আর আর বেশি ভাজবো না। তো দেখুন ময়দাটাকে কিন্তু এইরকম সাদা রেখে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর সাদা রয়েছে। আর এবার আমি ময়দাটা নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর যে বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর সেই বাটি মেপে আমি দু বাটি দুধ কড়াতে দিয়ে দেব। তো দু বাটি দুধ আমি কড়াতে দিয়ে দিলাম। আর ওই দুধের মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি গুঁড়ো দুধ। এতে করে মিষ্টিটা খেতে যেমন ভালো লাগবে, আর দুধটা কিন্তু একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা একটু ভালো করে গুলে নিতে হবে। তো লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে গুলে নিয়ে আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। তো যে বাটি মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, আর সেই বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটাকে একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। তো একটু এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে তো ঘন করে নিতে হবে। মানে দু বাটি দুধ দিয়েছিলাম, তো ফুটিয়ে কিন্তু এক বাটি করে নিতে হবে। তো দুধটাকে এরকম ঘন করে নিলে মিষ্টিটা খেতে ভালো লাগবে। তো দেখুন দুধটাকে তো অনেকটাই ফুটিয়ে ঘন করে নিয়েছি দেখুন। আর এবার আমি ভেজে রাখা ময়দাটা এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এই ডোটা তো অনেকটাই টাইট হয়ে যাবে। তো দেখুন একটু নাড়াচাড়া করলে ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো দেখুন ডোটা কতটা টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি এই ডোটাকে নামিয়ে নেব। আর একটু এই ডোটাকে আমি ঠান্ডা করে নেব, তার জন্য একটু এইভাবে ছড়িয়ে দেব, এতে করে ডোটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
তো এই ডোটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে এবার আমি প্রদীপগুলো তৈরি করে নেব। তো দেখুন হাত দিয়ে সুন্দর করে গোল করে নিয়েছি, একটু চ্যাপটা করে, আর সাইডটা আমি এইভাবে করে নেব। আর এবার আমি সুন্দর করে একটা প্রদীপ তৈরি করে নেব। তো দেখুন প্রথমে এরকম সাইডটা আমি পাতলা করে দিয়েছি, আর মাঝখান থেকে একটু এরকম খালা করে দেব।
আর এবার আমি প্রদীপটা একটু ডিজাইন করে তৈরি করব। তো দেখুন এই সাইডটা যে এরকম পাতলা করে নিয়েছি, আর এরকম করে পাতলা করে একটু করে মুড়ে দেব, এতে করে প্রদীপের তো খুব সুন্দর একটা ডিজাইন হবে। তবে ডিজাইনটা তো এমন কোনো কঠিন নয়, তো আপনারা একবার ভালো করে দেখলেই তো এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আর এইখানে আর করবো না, এটা এরকম সূচ করে দেবো, মানে সরু করে দেব। তো দেখুন এই একটা সুন্দর করে প্রদীপ তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো আরও একটা প্রদীপ মিষ্টি করে আপনাদের দেখিয়ে দেব। তো একইভাবে একটুখানি ডো নিয়ে আর হাতে গোল করে নিয়েছি, আর হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নিয়ে আর সাইডটা এরকম একটু সমান করে নিতে হবে। আর ধারগুলোকে ওই একইভাবে করে নেব। তো হাত দিয়ে এইভাবে করে একটু নিতে হবে, মানে যেমনই আমরা প্রদীপ তৈরি করি তো বাড়িতে সেইভাবে একটু এরকম প্রদীপের মতো করে নিতে হবে। তোদের কি হলো রে, ওখানে তো খাবার দেয়া আছে, খা, কিচির মিচির করেই যাচ্ছে। তো দেখুন ধারগুলো হাত দিয়ে এইভাবে করে নিয়েছি, আর ওই একইভাবে একটু এরকম ডিজাইন করে দেব, এতে করে এই প্রদীপ মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা তো করা খুব কিন্তু একেবারে কঠিন নয়। তো একটু ভালো করে দেখুন, একবার এরকম হাত দিয়ে চেপে আর এরকম মুড়ে দিতে হবে। তো আবার এরকম একটু চেপে নিয়ে মুড়ে দিতে হবে। এইভাবে করে দিলে প্রদীপটা দেখতে সুন্দর লাগবে। আর এবার আমি প্রদীপেরই মুখটা করে দেব। তো মাঝখানটা হাত দিয়ে একটু এরকম খালা করে দেব, যেহেতু এর মধ্যে প্রদীপের তেল দেব।
তো দেখুন আরও একটা আমি প্রদীপ মিষ্টি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হচ্ছে। তো এইভাবে একবার প্রদীপ মিষ্টি তৈরি করে দেখবেন, বাড়ির সবাই তো চমকে যাবে। আর একইভাবে করে বাকি মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন সমস্ত প্রদীপগুলো আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর একটু ডো আমি রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে এবার প্রদীপের সলতেগুলো করে নেব। তো দেখুন ওটার থেকে অল্প একটু করে নিয়ে আর এইভাবে আমি সলতেগুলো করে নেব। তো দেখুন তো যে কটা প্রদীপ করেছি তো সে কটা সলতে আমি এইভাবে করে নেব এখন। তো দেখুন সবগুলো সলতে তৈরি করে নিয়েছি, আর এবার আমি প্রদীপের মধ্যে একে একে দিয়ে দেব। তো দেখুন সব কটা প্রদীপের আমি সলতে দিয়ে দিয়েছি। এবার আমি প্রদীপের মধ্যে তেল দিয়ে দেব, মানে আমি যে গুড়টা তৈরি করে রেখেছিলাম তো সেই গুড় অল্প করে বাটি করে নিয়ে নিয়েছি, আর এই গুড়টা দিয়ে দেবো। দেখুন গুড়ের কালারটা কত সুন্দর, একেবারে তেলের মতো লাগছে দেখুন, মানে সরিষার তেলের যেরকম কালার হয় ঠিক সেই রকম কালার হয়েছে। আর এবার আমি প্রত্যেকটা প্রদীপে একটু করে এইভাবে গুড় দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা প্রদীপে আমি গুড় দিয়ে দিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর দেখেছেন তো আজকের এই প্রদীপ মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখেই মনে হচ্ছে অরিজিনাল প্রদীপ, দেখতে দুর্দান্ত হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর
তবে আর দেরি কেন, এই দীপাবলিতে আপনারা এইভাবে প্রদীপ মিষ্টি বানিয়ে বাড়ির প্রত্যেককে চমকে দিন। আর আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দীপাবলিতে প্রত্যেকে আনন্দ করুন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।